আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আপনি যদি অনলাইন থেকে মাইনিং করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। এটা থেকে আপনি ফ্রিতে মাইনিং করতে পারবেন। আর কিভাবে মাইনিং করব সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব কিন্তু। আর এটা থেকে আপনি কিন্তু দিনে 400-500 টাকা অনায়াসে ফ্রিতে মাইনিং করতে পারবেন। এখানে আপনাকে শুধু কিছু টাস্ক আর কোড দিতে হবে, তার বিনিময়ে কিন্তু আপনি ভালো একটা মাইনিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো একটা মাইনিং করার জন্য একটা প্রজেক্ট আছে। এই প্রজেক্টটা কিভাবে কি করবেন আমি শেষে বলে দেব। প্রথমে চলে যাব আমরা এটার কিভাবে অ্যাকাউন্ট করব তার জন্য। প্রথমে আমরা এই আইডিটা লগ আউট করে নিতেছি, করার পর আপনাদের সামনে অ্যাকাউন্ট তৈরি করে দিতেছি। আপনারা প্রথমে এরকম ইন্টারফেস আসবে, তারপর নিচে দেখতে পাচ্ছেন এই জায়গায় লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আপনারা সিম্পলি এইখানে ফোন নম্বর অথবা ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন। প্রথমে একটা ইমেল অথবা ফোন নম্বর সিলেক্ট করে ফোন নম্বর দিতে পারেন। দেওয়ার পর এইখানে আপনার নাম্বারটা দিবেন 0 বাদ দিয়ে, তারপর সংখ্যা 1 থেকে 11 মানে 10টা দিবেন। তারপর পাসওয়ার্ড দিবেন একটা, ওই পাসওয়ার্ডটা নিচে দিবেন। তারপর গেট কোড এই জায়গায় একটা ক্লিক করবেন, একটা কোড দিবে আপনাকে সেই নাম্বারে অথবা ইমেলে, এই কোডটা এই জায়গায় বসাই দিবেন। তারপর সিম্পলি সাইন আপে একটা ক্লিক করে দেবেন। আমি আইডিটা লগ ইন করে নিতেছি, আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে আমি আইডিটা লগ ইন করে নিতেছি। দেখতে পাচ্ছেন একটু লোড হইতেছে, যেহেতু আমার নেট প্রবলেম। আমি আইডিটা আবার লগ ইন করে নিতেছি সিম্পলি। দেখতে পাচ্ছেন গাইস, আমি আইডিটা লগ ইন করে নিলাম। এখানে কিন্তু কিছু স্টেপ বলছে তারা, এখানে কিন্তু আমরা একটা ভালো মাইনিং করতে পারবো। আর আপনারা যারা মনে করেন যে ইংলিশ বোঝেন না তাদের জন্য কিন্তু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারবেন। এখানে তো দুইটা ল্যাঙ্গুয়েজ আছে, এক আছে ইংলিশ, দ্বিতীয় আছে বাংলা। এখন যদি আমরা বাংলাটা সিলেক্ট করে ইএসে ক্লিক করি তাহলে দেখবেন আমাদের কিন্তু কাজটা হয়ে গেছে। এখন কিন্তু সবকিছু বাংলায় চলে আসছে। এখন কিন্তু এইখান থেকে ভালো একটা মাইনিং করতে পারবো। প্রথমে আমরা চলে আসবো নিচে ম্যান আইকন, এই ম্যান আইকনে একটা ক্লিক করার পর বিস্তারিত আমরা এগুলো দেখতে পারবো। আমার ব্যালেন্স কিন্তু 000, কারণ আপনাদের সামনে নতুন অ্যাকাউন্ট করলাম, সবকিছু ই করলাম। তারপর দেখতে পাচ্ছেন এগুলো যদি আপনি পড়ে নিতে চান তাহলে পড়ে নিতে পারেন। সিম্পলি আবার আমরা কি করব, এখন হোমে চলে আসবো। হোমে চলে আসার পর এই জায়গায় একটা ক্লিক করবেন, মানে প্রত্যাহার উপরে একটা ক্লিক করবেন। করার পর দেখবেন এটা পেমেন্ট করে কি করে না আপনাদের সামনে আগে দেখাবো। তারা এই জায়গায় কি বলছে আগে দেখেন।
সব প্রত্যাহার করুন, মানে যত টাকা আছে আপনার সব কিন্তু পেমেন্ট নিতে পারবেন। বাস্তব অ্যাকাউন্টে এত, মানে আপনার বোনাস অ্যাকাউন্টে এত টাকা আছে, এটা কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন না। তার আগে কি করবেন, আপনারা সিম্পলি দয়া করে ব্যাংক কার্ড যোগ করুন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন কি লেখা আছে, এগুলো পড়ে নিতে পারেন অথবা নাও করতে পারেন। তারপর জেনে গেলাম, এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। করার পর সিম্পলি কি করবেন, আপনাদের বিকাশ না নগদ, আমি সিম্পলি নগদ সিলেক্ট করবো, নগদ দিলাম। তারপর এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার দিবেন। তারপর এই একটা মানে আপনার যে অ্যাকাউন্ট নামটা আছে সেই নামটা দিবেন। তারপর যে নাম্বারে পেমেন্ট নেবেন সেই নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে সংরক্ষণে ক্লিক করে দেবেন। তারপর আমি ব্যাকে চলে আসি। এখন কাজটা দেখাই, কারণ কাজটা আমাদের সামনে খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন কি বলছে দেখেন, এই জায়গায় কিন্তু জিডি লগ ইন, এখানে মানে আপনার টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো কাজ করে কিন্তু ভালো একটা মাইনিং করতে পারবেন। এখানে দেখেন 409 টাকা প্লাস কিন্তু একদিনে ইনকাম করতে পারবেন, এরও বেশি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তারা বিস্তারিত কি বলছে, বিস্তারিত দেখছেন কি লিখছে, লগ ইন এক জিডি মানে 10 থেকে 12 টাকা দিবে, দুইটা করলে মানে তিনটা করলে 30 থেকে 18 টাকা, মানে চারটা করলে 52 থেকে 62 টাকা, 16টা করলে কিন্তু 132, মানে ভালো একটা দিবে। এগুলো বলতেছে না। তারপর আপনাদেরকে দেখাই কিভাবে কাজ করবেন। এখানে আপনারা কিন্তু আপনাদের বন্ধুদেরকে রেফার করে মাইনিং করতে পারেন। এই জায়গায় একটা সিম্পলি ক্লিক করবেন, করার পর এইখানে দেখতে পাচ্ছেন কি বলছে তারা। এখান থেকে কিন্তু আপনারা ভালো একটা মাইনিং করতে পারবেন। আপনারা সিম্পলি কি করবেন, আমন্ত্রণ জানান তালিকায় এইটা দেখতে পাচ্ছেন, এখনই আমন্ত্রণ করুন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। করার পর আপনাদের লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এখন আমরা কিন্তু সেন্ড করে ভালো একটা আমন্ত্রণ জানাইতে পারি। এখন কিন্তু তারা বলছে মানে প্রতি রেফারে কিন্তু 15 টাকা করে দিবে তারা। ভালো একটা, আপনি যদি দিনে মনে করেন যে 10টা 15টা অ্যাকাউন্ট করেন, আপনার ফোনেই করতে পারবেন। মাল্টি ব্রাউজার নামে অথবা মাল্টি অ্যাপ দিয়ে এখানে ভালো একটা মাইনিং করতে পারেন। তারপর একটু ব্যাকে চলে আসি। তারপর এই জায়গায় দেখেন আর কাজ আছে, এখানে আছে জিডি লগ ইন। এখানে যদি একটা ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন একটা অ্যাড দিবে, সেই অ্যাডটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। এখানে কিন্তু নাম্বার যোগ করে মাইনিং করতে হবে। এখানে সিম্পলি ওয়েটে মানে তারপর ওয়েট শেষ হয়েছে, আমরা এই জায়গায় একটা ক্লিক করে দেবো। তারপর এই জায়গায় একটা ক্লিক করে দেবো। এই জায়গায় যদি ক্লিক করি, আপনাকে এইখানে একটা নাম্বার দিতে হবে, তারপর ওটিপি পাঠান, ওই নাম্বারে মানে হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, ওই কোডটা এই জায়গায় বসাই দেবেন, কাজ আপনার হয়ে যাবে।
আর এটা থেকে আপনারা মাইনিং করতে পারেন, কারণ এটা বর্তমান সময়ে ভালো একটা পেমেন্ট করতেছে। তাই আমি বলি যে আপনার চাইলে কাজ করেন, আর যারা বেকার আছেন তারা কাজ করতে পারেন, কারণ বর্তমান সময় কিন্তু ভালো একটা পেমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন।